জুলাই বিপ্লবের আল্লাহ একজন যোদ্ধা ছিলেন। আল্লাহ, তিনি দেশের জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ শহীদ হয়েছেন। আল্লাহ তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম নসিব করে দেন। আয় আল্লাহ, তার কবরকে জান্নাতের বাগান করে দেন, তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে দেন। আয় আল্লাহ তাআলা, খাস করে তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন, শেফায়ে আজেলা কামেলা দায়েমা নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের বর্তমান বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, তিনি এই দেশকে গড়ার জন্য যেই শপথ নিয়েছেন, যেই প্রত্যয় ব্যক্ত করেছেন, যেই চমৎকার বক্তব্য 25 তারিখে দিয়েছেন, আল্লাহ তার বক্তব্যের আলোকে একটি সুন্দর দেশ গড়ার তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, ওনার আল্লাহ স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য জনাব তারেক রহমানের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুন্দর দেশ করতে পারি, সেই তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, এই কবরস্থানে এখানে যারা শায়িত আছেন, কবি নজরুল সহ, আল্লাহ তাদের সকলের কবর আযাব মাফ করে দেন, তাদের দেন। আয় আল্লাহ তাআলা, বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ, তিনি স্বাধীনতার জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ অনেক ত্যাগ স্বীকার করেছেন। আয় আল্লাহ তাআলা, আপনি তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ, ৭১-এর যারা যুদ্ধ করেছে, যারা আল্লাহ 24-এর জুলাই আন্দোলনে শাহাদাত বরণ করেছে, এভাবে যারাই শহীদ হয়েছে, সকলের রুহে হাদিয়া আমরা বখশিশ করে দিলাম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি, রব্বির হামহুমা কামা صغيرا رب ارحمهما كما ربياني صغيرا। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।
ভাই, মাজারে।